আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের সম্মুখে আজকে আমরা সুনান তিরমিজির ১৭ নম্বর হাদিসের সরল অনুবাদ নিয়ে উপস্থিত হয়েছি। কাজেই আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাচ্ছি সুনান তিরমিজির ১৭ নম্বর হাদিসের সরল অনুবাদে। সুনান তিরমিযী পর্ব ১ অনুচ্ছেদ ১৩ হাদিস নম্বর ১৭। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মল ত্যাগ করতে যাওয়ার সময় আমাকে বললেন, আমার জন্য ৩ টুকরা পাথর নিয়ে আসো। রাবি বলেন, আমি ২টি পাথরের টুকরা এবং একটি শুকনা গোবরের টুকরা নিয়ে আসলাম। তিনি পাথরের টুকরা দুটো রাখলেন এবং গোবরের টুকরাটা ফেলে দিলেন। তিনি বললেন, এটা নাপাক জিনিস। উল্লেখিত সুনান তিরমিজির ১৭ নম্বর হাদিসের সনদ সহিহ।
প্রিয় মুসলিম ভাই এবং বোন, আজকে আমরা আপনাদের সম্মুখে সুনান তিরমিজির ১৭ নম্বর হাদিসের সরল অনুবাদ উপস্থাপন করলাম। পরবর্তী হাদিসের সরল অনুবাদ নিয়ে খুব শীঘ্রই আপনাদের সম্মুখে উপস্থিত হব ইনশাআল্লাহ।
আমাদের আজকের এই সুনান তিরমিজির ১৭ নম্বর হাদিসের সরল অনুবাদের ভিডিওটি যদি আপনাদের নিকট ভালো লেগে থাকে, তাহলে শেয়ার করার মাধ্যমে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। পাশাপাশি আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখুন, তাহলে আমাদের চ্যানেলের আপলোডকৃত সকল ভিডিওগুলি আপনারা খুব সহজেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ইসলাম প্রচারের স্বার্থে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটিকে ফলো করার অনুরোধ জানিয়ে আজকের মতো সুনান তিরমিজির সরল অনুবাদের ভিডিও এখানেই শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।